আমাদের কাছে সকল ব্র্যান্ডের অরিজিনাল সকার পাবে ঠিক আছে এটা জিক্সার সকার দেখেন আমার লালটা এই আমার লালটা এই কালোটা হোক লালটা দুটোই আছে লাল হলুদ আছে হলুদটাও আছে না এর জেনুইন পার্টস আমরা কিন্তু খুঁজে পাই না বা কোথায় গেলে পাবো এরকম কোনো ঠিকানা পাই না আবার যদি পায়ও প্রাইসটা অনেক হাই লাগে সম্পূর্ণ টেনশন ঝেড়ে ফেলে দেন আপনারা 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন এবং বেস্ট প্রাইসে যাদের অনেক দিন বয়স হয়ে গেছে যে গাড়ি তেল বেশি খাচ্ছে চাচ্ছেন যে অথেন্টিক একটা কার্বোরেটর লাগাবেন আবার মাইলেজটা ভালো পাওয়ার জন্য তারা চলে আসতে পারবে কোথায় ভাই রিং মোটরস লিমিটেড রিং মোটরস লিমিটেডে চলে আসতে পারবে বাজারের সকল মডেলের কার্বোরেটর পাবেন হিরোর কার্বোরেটর আমরা নিলয়ের অফিশিয়াল প্রোডাক্টটাও বিক্রি করি ঠিক আছে নিলয়ের নিলয় মোটরস এগুলো হন্ডার সিলিন্ডার ব্লক এগুলো সব অরিজিনাল সিলিন্ডার ব্লকে এরকমের গ্যাস থাকবে ঠিক আছে তারপরে আপনার এই যে

একশো টাকা করি আর এই যে ইয়া গুলো একশো বিশ টাকা বিক্রি করি সকল অথবা আমাদের ভার্সন যেগুলো থ্রি সেগুলো ইয়ামাহার সকল মডেল বাজাজের সকল মডেল টিভিএস এর সকল মডেল হিরোর সকল মডেল সবগুলোরই হ্যান্ডেল বার পাবে অবশ্যই বাজারের চেয়ে কম রেটে হ্যালো বাইকার্স আসসালামু আলাইকুম আপনি কি আপনার বাইক কিনে খুব টেনশনে আছেন বাইক সার্ভিসিং করার সময় অথেন্টিক প্রোডাক্ট খুঁজে পাচ্ছেন না স্পেয়ার পার্টস খুঁজে পাচ্ছেন না তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য দর্শক বন্ধুরা আপনি যদি হয়ে থাকেন বাজাজ ইউজার হয়ে থাকেন ইয়ামা ইউজার অথবা সুজুকি অথবা হুন্ডা অথবা হিরো ব্র্যান্ড যেই ব্র্যান্ডই আপনি ব্যবহার করেন না কেন বাংলাদেশের পাঁচটা অথেন্টিক ব্র্যান্ডের নাম কিন্তু বললাম যেটা সবচেয়ে বেশি সেল হচ্ছে বা যেই বাইকগুলো বেশি ইউজার আছে বাট সমস্যাটা হয় কি যে এর জেনুইন পার্টসটা আমরা কিন্তু খুঁজে পাই না বা কোথায় গেলে পাবো এরকম কোনো ঠিকানা পাই না আবার যদি পাইও প্রাইসটা অনেক হাই লাগে যেমন আমরা যে প্রবলেমটা হয় যে আমরা অফিসের যে শোরুমগুলোতে সার্ভিসিং করতে যাই এখানে কিন্তু পার্টস দামটা যেটা ধরে ওইটাই আমাদের কিনতে হয় কিন্তু বাইরে হয়তো দুই একশো টাকা কমে পাই আবার বাইরে থেকে কিনতেছি কনফিউজ থাকে যে অরিজিনালটা পাচ্ছি কিনা সম্পূর্ণ টেনশন ঝেড়ে ফেলে দেন আজকে এমন ঠিকানায় আমি চলে আসছি ইনশাল্লাহ আপনারা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টটা পাবেন এবং বেস্ট প্রাইজে চ্যালেঞ্জ বেস্ট প্রাইজে পাবেন আমার চলে আসছে রিং মোটরস লিমিটেড আর আমার সাথে আছে রিং মোটরসের ওনার শকত ভাই আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন ওয়ালাইকুম কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ ভালো আছি শকত ভাই আপনার তো মাশাআল্লাহ দেখতে পেলাম যে আসলে বাইকারদের একটা সস্তির জায়গা আপনি তৈরি করে ফেলছেন যেখানে আসলে বাইকাররা নিস মানে টেনশন ফ্রি

মাসাল্লাহ তার মানে আমি শুধু স্পের পার্ট পাচ্ছি না আমার মানে ইঞ্জিন অয়েল যেটা

আমরা বহু আগে থেকে বিক্রি করে থাকি আমাদের হন্ডার অফিসিয়াল প্রোডাক্ট বাজাজের অফিসিয়াল গালফ ক্যাস্ট্রল এরপরে র্যাবনল অ্যাডনক বাজারে যতগুলো পরিচিত পেট্রোনাস মোবিলের প্রোডাক্ট সবগুলোই আছে আচ্ছা এখন আপনার কাছে মূলত মানে পার্টস যে নিতে আসে স্পেয়ার পার্টসগুলো নিতে সবচেয়ে বেশি কোন জিনিসটা প্রয়োজন মানে বেশি সেল হয় কোনটা সবচেয়ে বেশি আসলে এটা কোম্পানি কোম্পানি বেরি করে তবে আমার ধারণা সবচেয়ে বেশি ইউজ হয় ব্রেক প্যাড ব্রেকশু এয়ার ফিল্টার মোবিল লুব্রিক মানে মোবিল ফিল্টার যেটাকে বলে আরকি আর হচ্ছে ইঞ্জিন অয়েল এটাই বেশি বিক্রি হয় এছাড়া তো অন্য গুলো তো প্রয়োজন বেধে প্রয়োজন বেধে লাগে ঠিক আছে আমরা বাজারের

সনে অনেক রাখা আছে সুজুকি সকল সুজুকি জিক্সারের অথবা আমাদের রেলিডি ভার্সন যেগুলো থ্রি পার্টি সেগুলো ইয়ামাহার সকল মডেল বাজাজের সকল মডেল টিভিএসের সকল মডেল হিরোর সকল মডেল সবগুলোরই হ্যান্ডেলবার পাবে অবশ্যই বাজারের চেয়ে কম রেটে এবং অথেন্টিক প্রোডাক্ট আমরা সকল প্রোডাক্ট অথেন্টিক যেগুলো বাজারে অথেন্টিক পাওয়া যায় না এমন কোনো যেমন কার্বোহেটার কিট

এখানে যেগুলো যেসব কোম্পানির হয় না সেগুলো আবার অন্য ব্র্যান্ড হবে হ্যাঁ যেমন এটা যে র ব্র্যান্ডেল এটা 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 হচ্ছে পালসার পালসার অরিজিনালটাও আছে এছাড়া

এসব এগুলা সব এটা হলো Hornet Hornet এটা আমরা 310 টাকা জোড়া বিক্রি করি আচ্ছা মাত্র ঠিক আছে আচ্ছা পাওয়া যায় আছে পিছনের আছে বলতে আছে এগুলো কি এগুলো হচ্ছে এই যে হ্যান্ডেল হ্যান্ডেল যে শত হেডলাইটের হেডলাইটের সামনে বাজাজ

দুইশো টাকা আপনি দুশো টাকা সুযুকির সামনে পিছনে দুশো টাকা অনেক বিক্রি করে আপনি ধরেন এই যে আমাদের সাইনের পঞ্চাশ পঞ্চাশ টাকা এই যে বাজারে অনেক কম

ক্লাস প্লেট এই যে না হন্ডার দেখেন এই যে পুরো সেট পুরো বাটি সহ এই যে টিগার এবং ইউনিকর্নে পুরো সেটটা পাওয়া যায় আচ্ছা তার মানে যারা আছে যে ঝামেলা যাবে না তারা সাড়ে ডাইরেক্ট সেট কিনে লাগায় দিবে সেট কিনে লাগায় দিবে আবার ধরেন এই যে এক্স প্লেট হর্নেট এটা সাধারণত বাইরে পাওয়া যায় না জি জি এটা সাধারণত বাইরে পাওয়া যায় না হর্নেট এক্স প্লেট এর হন্ডার পুরো এখানে কি কি আছে আমি একটু পুরো দেখাই জি আপনি দেখেন এর মধ্যে সেট বলতে যা বোঝায় সবই আছে

সব জায়গায় পাওয়া যায় এটা আমরা উম দেখতে পাবো ঠিক আছে রেখে দেন হ্যাঁ

ইঞ্জিনে কাজে যেগুলো লাগে আঠা তারপরে হচ্ছে গ্যাস কিট এগুলো তো আছে এগুলো সব দোকানে থাকে আমাদের কাছেও আছে আচ্ছা আচ্ছা এক কথায় এ টু জেড সকল ধরনের স্পেয়ার পার্টস পাবে আমি একটা উদাহরণ দিই আরো ধরেন এই যে ইয়ামাহার সামনের যে ব্রেক প্যাডটা জি ইয়ামাহার সামনের ব্রেক প্যাড ভার্সন টুটটা আমরা 280 টাকা বিক্রি করি সত্যি এটা অরিজিনাল 280 টাকা ভাই কি বলেন এই যে গাইড লেখা আছে তো আমি কম মিথ্যা বলার কথা না 280 টাকা আসবে নিয়ে যাবে লাগাবে হ্যাঁ

এই ধরনের প্রোডাক্ট যারা চাচ্ছেন তাদের জন্য জমথাইয়ের প্রোডাক্ট পাবেন কি তো বেশ জনপ্রিয় সব গাড়ি পাবেন সব মডেল আছে এই যে ফাইটুর

জিনিস বিক্রি করে ফোনে অর্ডার করে আমাদের ডেলিভারিতে তারা পৌঁছে দিয়ে আমাদের ওই কাবার ব্যান আছে দোহান নবগঞ্জ মানিকগঞ্জ সিঙ্গাইয়ের উপর ইভেন মাদারীপুর পর্যন্ত কভার করে ঢাকার অর্ধেকটা হ্যাঁ এটা মাইক্রো মার্কেটিং করি আমরা আমরা বড় পার্টির সাথে ব্যবসা করি না কারণ আমরা যারা ছোট দোকানদার তাদের সাথে ব্যবসা করি ওইটাই আমাদের কাছে সকল ব্র্যান্ডের অরিজিনাল সকার পাবে ঠিক আছে এটা জিক্সারের সকার দেখেন

জিক্সারের যে কিট আচ্ছা আমরা হায়াতে হায়াতি ইপি সকলগুলো চেন কিট পাওয়া যায় এটা এবং এটা আমাদের ধরুন এটা আমরা 2500 টাকা সেল করি 2500 2500 মাত্র চেন কিটটা পুরোটা এই তেলে দেখেন যে পুরো চেইন আছে চেইন এই যে চেইন আছে তারপর পুরো ফুল চেন কিটটাই পাওয়া যাচ্ছে এই যে এখানে বক্সের মধ্যে ঢোকান দেখেন হ্যাঁ

তারপর যদি কেউ একটু দু চারটা আইটেম বলে তো আমরা ওনাদের রিকোয়েস্ট মানে মিনিমাম দু তিনটা আইটেম হলো পোষা একটা আইটেমে দেন সকাল হলে ওনারা

কিছু এই নাচি এখন থাইল্যান্ড থেকে আসে অরিজিনাল এন টি এন ব্র্যান্ডের জাপানি যে বেয়ারিং ব্যারিংগুলো আছে সবগুলো ওই কারণ মোটরসাইকেলে বেয়ারিং একটা খুবই এসেন্সিয়াল জিনিস এটা ইঞ্জিনের কাজে লাগে চাকায় লাগে আচ্ছা আর স্পার্ক ফ্ল্যাগগুলো কি পাওয়া যায় স্পার্ক ফ্ল্যাগ অরিজিনাল সবগুলো আছে সব ব্র্যান্ডের এন আছে এবং ইয়ামাহা সুজুকি বাজাজ টিভিএস এই আমাদের সব প্লাগ এখানে আমাদের কাছে সকল ব্র্যান্ডের জেনুইন প্ল্যাগ পাবেন বাজাজের সেম্পিয়ন এবং বোস দুটোরই প্ল্যাগ পাবেন ইয়ামাহার অরিজিনাল যেটা সেটা এনজি কে অরিজিনাল সেটা পাবেন আমাদের এনজি কে ব্র্যান্ডের যেটা আছে সেটা পাবেন টি বিএসের অরিজিনাল হিরোর অরিজিনাল এবং কী বলে সুজুকির অরিজিনাল প্ল্যাক প্ল্যাক বলতে যা আছে সব অথেন্টিক প্ল্যাক আমরা আগে রেসিং প্ল্যাকটা বিক্রি করতাম বাট এখন যেহেতু এটা অথেন্টিক পাওয়া টাফ হয়ে যাচ্ছে আপাতত বিক্রি করছি না এছাড়া এনএক্স ফুয়েল টুয়েল যেগুলো আছে অক্টিন বুস্টার ফ্লেমিঙ্গো ওইটা ওই তাকে দেখেন আমাদের পোলিস্টোর যেগুলো আছে সবগুলি পাওয়া যায় আমাদের দেখেন এই যে আচ্ছা কুল এন্ড ফোয়েল টায়ার জেল সব আছে হ্যাঁ টায়ার কুইক ফিক্স এবং এবং মতুলের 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 কুল এন্ড আছে হ্যাঁ হ্যাঁ কুল এন্ড বলতে যায় এডনক বেনজল মতুল এসিটিও ছিল ইয়ামাহাটা শেষ হয়ে গেছে এগুলো আমার ফর মানে যতগুলো প্রোডাক্ট বাজারে কয়েল প্রচলিত আছে ইনশাল্লাহ সবই আমাদের কাছে পাওয়া যায় দর্শক বন্ধুরা আপনারা যারা বাইক সার্ভিস করেছেন ঢাকার ভিতরে আছেন বাইকের জন্য আপনারা জেনুইন প্রোডাক্ট পাচ্ছেন না তো আপনারা একটু কষ্ট করে আমাদের শোরুমে চলে আসবেন ভাই অ্যাড্রেসটা আগে বলেন এটা মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে বাজার শোরুমের পিছনে আচ্ছা সোর্স করে এটা গ্লাস ফ্যাক্টরি বলে গ্লাস মানে ক্লিনিকের সামনে আচ্ছা অথবা মাটি সদনের সামনে যেখানে হলো এটা হাজী লাতমিয়া কমপ্লেক্স মোহাম্মদপুর আচ্ছা এটা আমাদের মোবাইল নাম্বার